সকল ঈদের সেরা ঈদ বানানো, এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবায়ে কেরামকে অপমান করে। যে সাহাবীরা এটা করতে পারেন নাই, আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি। দেখো আবু বকর, দেখো ওমর, হুম হুম হুম। আল্লাহু আকবার। আবু বকর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে তো ইয়ে ঢুকে গেছে, বর্মটা ঢুকে দাঁতের মধ্যে আটকায় গেছে, আমি কামড়া এটা খুলে দেব। এক সাহাবী এসে বলছেন, আবু বকর, আল্লাহর কসম আপনি সরে যান, এইটা খোলার ক্ষেত্রে আমি পারদর্শী। সিরাত পড়ে দেখেন, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওইটা ধরে টান দিছেন, আস্তে আস্তে টানছেন যেন নবীজির কষ্ট কম হয়। কিন্তু যখন আস্তে টানছেন উনার দাঁত খুলে পড়ে গেছে। পরের উনার দাঁত খুলে পড়ার কষ্ট দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বামেরটা আমি খুলে দেই। বামেরটার সময় বলছেন, না আপনি এটা পারবেন না, এটা খোলার একটা কৌশল আছে। নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে, নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন, সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরায় দেয়। ওই মানুষেরা এই কাজ করেন নাই। আর আপনি কোন যুক্তিতে এটাকে দিবস উদযাপনে নিয়ে আসলেন? আপনি তো ওই মানুষগুলোকে অপমান করতে চাচ্ছেন যে আমি সকল ঈদের সেরা ঈদ বুঝলাম আর উনারা বুঝেন নাই। আপনি কি বলতে চান? যদি উনারা করতেন সংরক্ষিত থাকতো। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের করণীয় কি? প্রিয় ভাইয়েরা, ডিটেলস আলোচনা সংক্ষেপ করে বলি। ইসলামে মিরাকলিক একটা ঘটনা আছে, মিরাকলিক ঘটনা। যেই সাহাবায়ে কেরাম নবীজি থুতু কখন ফেলবেন, থুতুটা পর্যন্ত খাপ করে নিয়ে ফেলতেন। যেই সাহাবায়ে কেরাম নবীজির ঘাম মাটিতে ফেলতে দিতেন না, সংগ্রহ করতেন। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ধাপ কেমনে পড়ছে, তাকাচ্ছেন কেমনে, কপাল কাঁপছে না কাঁপছে না, তার গায়ের পশম দাঁড়ালো না দাঁড়ালো না, গাল লাল আছে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিক আছে, প্রতিটা সেকেন্ড তার জীবনে সংরক্ষিত কিয়ামত পর্যন্ত। সেই মানুষের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পেসিফিক মাউলুদের ডেট, মৃত্যুর ডেট সংরক্ষিত নাই, কি ব্যাপার? এটা একটু অবাক করা বিষয় না? হাদিস সংকলনের যুগ তৃতীয় যুগ থেকে শুরু হয়ে গেছে, প্রথম যুগ থেকে সংকলন শুরু হয়েছে, কিন্তু এটা নাই কেন? এটা আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছাকৃত, আল্লাহ রাব্বুল আলামিনের প্ল্যানিংয়ে এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন হিডেন রেখেছেন। কেন? কেননা এই নবীর আগের যত নবী ছিল তাদের নবীদের কিছু কিছু ডেট, তারিখ এবং তাদের নবী কেন্দ্রিক, নবীর ব্যক্তিগত কেন্দ্রিক কাজের দ্বারা তারা দুনিয়ার থেকে বিভ্রান্ত হয়ে গেছিল। কিন্তু এই শরীয়তকে আল্লাহ সংরক্ষণ করে রাখবেন কিয়ামত পর্যন্ত। নবীর আচরণ দিয়ে, চরিত্র দিয়ে, বক্তব্য দিয়ে এই শরীয়তকে আল্লাহ সংরক্ষণ করবেন। কিন্তু ব্যক্তি নবীর পূজারী যেন কেউ না হয়, নবীজির আগমনে খুশি যদি কেউ না হয়, সে কি মানুষ? না, সে মানুষই হতে পারবে না। নবীর আগমনে খুশি, কিন্তু ডেট ফিক্স করে না, আপনি প্রতি মুহূর্তে খুশি। ডেট ফিক্স করে হলে সবার আগে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এই ডেট ফিক্স করে একটা অনুষ্ঠান করতেন।
কথা ঠিক কিনা? আপনি যত বড় প্রেমিক হন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী যুগের যেই মানুষগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফিদা ছিলেন, ওই রকম আপনি প্রেমিক হতে পারবেন না। আপনি যত বড় প্রেমিক হন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাত দিয়ে দিছেন, হাতের মধ্যে সত্তরটা তীর লাগছে, বেঁচে ছিলেন, আর নবীজি ডাক দিয়ে বলতেন, জীবন্ত শহীদ যদি দেখতে চাও তালহাকে দেখো, জীবিত আছে কিন্তু শহীদ। সুবহানাল্লাহি বিহামদিহি। নবীজির একজন ওহুদের প্রান্তরে একজন মহিলা সাহাবী ছিলেন। নবীজি বলছেন, আমি অবাক হলাম, ডানে তাকাই দেখি সেই মেয়ে, তীর নিক্ষেপ করলে আমার বামে তাকাই দেখি সেই মেয়ে, সামনে দেখি সেই মেয়ে, নবীকে তীর মারতে লাগলে সেই বোরখাবৃত মেয়ে নবীর জন্য নিজের জীবন উৎসর্গ করতে ডানে বামে হয়ে গেছে। কিসের কিসের মহব্বত, কিসের আপনার আমার মহব্বত? আপনার আমার মহব্বত বহুত দেরি আছে। এই মানুষগুলা এই ডেট উদযাপন করতেন, আগমনে তারা খুশি ছিলেন না? ছিলেন, কিন্তু ডেট উদযাপনটা ইসলামী শরীয়তের মধ্যে ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওহুদের প্রান্তে দাঁড়ায়া যার যেখানে লাশ সেখানে দাফন করো। নবীজি ওহুদের প্রান্তরে আসে, সাহাবায়ে কেরাম যারা শহীদ হয়েছিলেন এমনভাবে কথা বলতেন, মনে হচ্ছে জীবিত মানুষের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন। কিন্তু যেদিন সত্তর জন শহীদ হয়ে গেলেন, আজরাজ থেকে সবচেয়ে বেশি, হ্যাঁ, তারপরে মদিনার আনসারদের মধ্যে থেকে, তারপরে সাহাবীদের মধ্যে থেকে, পরের বছর চলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেটটা উদযাপন করতে পারতেন না। আপনি যত যুক্তি দেন আপনার যুক্তি কুলাবে না। অতএব বলবো, ঈদে মিলাদুন্নবী উদযাপন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদযাপন সব সময়ের। নবীজি বলছেন সোমবারে রোজা রাখো, বৃহস্পতি রোজা রাখো, আল্লাহ নবীর আদর্শ মানো, এটাই আমাদের উদযাপন। কিন্তু এটার জন্য আলাদা একটা দিন বানায়া সকল ঈদের সেরা ঈদ বানানো, এইটা যারা করবে এরা পক্ষান্তরে সাহাবায়ে কেরামকে অপমান করে। যে সাহাবীরা এটা করতে পারেন নাই, আমরা বাঙালিরা এটা করে দেখাচ্ছি। দেখো আবু বকর, দেখো ওমর, হুম হুম হুম। আল্লাহু আকবার। আবু বকর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভিতরে তো ইয়ে ঢুকে গেছে, বর্মটা ঢুকে দাঁতের মধ্যে আটকায় গেছে, আমি কামড়া এটা খুলে দেব। এক সাহাবী এসে বলছেন, আবু বকর, আল্লাহর কসম আপনি সরে যান, এইটা খোলার ক্ষেত্রে আমি পারদর্শী। সিরাত পড়ে দেখেন, উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওইটা ধরে টান দিছেন, আস্তে আস্তে টানছেন যেন নবীজির কষ্ট কম হয়। কিন্তু যখন আস্তে টানছেন উনার দাঁত খুলে পড়ে গেছে। পরের উনার দাঁত খুলে পড়ার কষ্ট দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বামেরটা আমি খুলে দেই। বামেরটার সময় বলছেন, না আপনি এটা পারবেন না, এটা খোলার একটা কৌশল আছে। নবীজির দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। নবীজি মুখের রক্ত যখন হাতে দেখে বলছেন, সেই জাতি কেমনে সফল হয় যারা সত্যের ধারক বাহক নবীর মুখে রক্ত ঝরায় দেয়।
ওই মানুষেরা এই কাজ করেন নাই। আর আপনি কোন যুক্তিতে এটাকে দিবস উদযাপনে নিয়ে আসলেন? আপনি তো ওই মানুষগুলোকে অপমান করতে চাচ্ছেন যে আমি সকল ঈদের সেরা ঈদ বুঝলাম আর উনারা বুঝেন নাই। আপনি কি বলতে চান? যদি ওনারা করতেন সংরক্ষিত থাকতো। তাই বলে কি নবীর আগমনে তারা খুশি ছিলেন না? তার থেকে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইস বাআসা ফীহিম রাসূলান, আল্লাহ বলছেন তাদের মধ্যে থেকে আমি নবী প্রেরণ করেছি, এটা তোমাদের জন্য নিয়ামত। শুকরিয়া কিভাবে করব, উদযাপন কিভাবে করব? আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলেছে তাকে মানতে হবে, তার কথা শুনতে হবে। নবীর আগমনে আপনার মধ্যে একটা খুশি থাকতে হবে, তার আদর্শ আপনাকে নিতে হবে। কিন্তু এর জন্য রাস্তার মধ্যে লাইট দিতে হবে, এর জন্য আপনাকে অমুক প্রোগ্রাম করতে হবে, তুমুক প্রোগ্রাম করতে হবে। এটা যে করবে না তাদেরকে আপনি খারাপ ধারণা করে বসে থাকবেন, এটা আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হচ্ছে নবীর সুন্নতের এতাআত করা। বুঝাতে পারছি ভাই? আমি কি কাউকে তাদের কোনো কাজকে আমি খারাপ বা এটা করে কাফের মুশরিক হয়েছে এটা বলছি ভাই? আমি আপনার দিনের বুঝটা আপনার কাছে উপস্থাপন করলাম। আপনি এমন কিছু করেন না যাতে খয়রুল উমুরি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুম সুম্মাল্লাযীনা ইয়ালুম, এই তিন যুগকে আপনি প্রশ্নবিদ্ধ করে ফেলবেন আর সেটা আবার শরীয়ত হবে, এটা কখনো হতে পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।